ঢাকার একদম কাছাকাছি সুলভ মূল্যে যারা কমার্শিয়াল প্লট খুঁজছেন তাদের জন্য খুব উপযোগী। কেন উপযোগী বলবো? কারণ এখানেই হচ্ছে এখনও প্রাইস রেঞ্জটা কমার্শিয়াল প্লটের যে প্রাইস রেঞ্জ সেই তুলনায় অনেক কম। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঢাকার কোলাহল যুক্ত একটা জায়গা। এখানে 8.5 কাঠার একটা কমার্শিয়াল প্লট আছে, ওদিকে 60 কাঠার একটা কমার্শিয়াল প্লট আছে। আমি একটু লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে HR গ্রুপের HR satellite city. আপনি এই যে ক্যামেরা যেদিকে ধরে আছি আপনি দেখতে পাচ্ছেন, এইটাই জাস্ট ঢাকা উদ্যান সোজাসুজি ওপারে, নদীর ওপারে, আর নদীর এপারের এই জায়গাটা। এখানে আসতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ওয়াশপুরের পাশ দিয়ে যে টাওয়ার গলি বলে সেই টাওয়ার গলি দিয়ে আপনি বের হবেন। টাওয়ার গলির পাশ দিয়ে এটা আমিন বাজারের সঙ্গে সংযুক্ত করছে, অর্থাৎ মসিলা ব্রিজ থেকে নেমেই হাতের বা ডান দিকে যে রোড আছে প্রথম রোডটা, সেই রোডটার সঙ্গে। আর আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ততম একটা রোড এটা। কেরানীগঞ্জের সঙ্গে আমিনবাজারের যে সংযোগ করছে এই রোডটাই সংযোগ হিসেবে আছে। এবং এটা খুবই চমৎকার একটা রোড, আপনারা এদিকে আসলে বুঝতে পারবেন। এছাড়াও যারা আউয়াল মার্কেট, দুদু মার্কেট চিনেন তারা খুব সহজেই লোকেশনটা জানতে পারবেন। এটা জাস্ট আউয়াল মার্কেটের ঢোকার আগে, আমরা বসিলা ব্রিজ হয়ে যদি আসি তাহলে আউয়াল মার্কেটের ঠিক ঢোকার আগেই এই প্রজেক্টটা। আর আপনি প্রত্যেকটা কমার্শিয়াল প্লট পাচ্ছেন, কর্নার প্লট। আপনি এই যে দেখেন এইদিকে একটা 25 ফিট রোড এবং সামনে হচ্ছে মেইন রোড, সরকারি হাইওয়ে যেটাকে রোড বলা যায়, সেই রোডের সঙ্গে একটা জায়গা। তো আপনারা যারা কমার্শিয়াল প্লটে ইন্টারেস্ট আছেন তাদের জন্য খুব উপযোগী বলবো। আর অনেকে আমাকে অভিযোগ করে যে আমি কখনো প্রাইস বলি না, আমি একটু প্রাইস বলে দিই। এখানে আপনি পার কাঠা 30 লাখ করে পাবেন। একদম দেখেন কমার্শিয়াল ভরাটকৃত একটা জায়গা, রেডি জায়গা, আপনার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন মিউটেশন করে নিতে পারবেন, জায়গা দখল এখনই নিতে পারবেন, কোনো ধরনের নাই। যেহেতু তারা পিছনে একটা বিশাল কমিউনিটি করছে, প্রজেক্ট করছে, আমি যে দেখাই যে তারা বাউন্ডারি ওয়াল করেছে, সেই প্রজেক্টের সঙ্গেই এরকম একটা কমার্শিয়াল জায়গায় যারা ইনভেস্ট করতে চান, কমার্শিয়াল জায়গায় যারা প্লট খুঁজছেন তাদের জন্য আমি বলবো খুব উপযোগী। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন। এছাড়া আপনার লোকেশনটার একজ্যাক্ট লোকেশন যদি গুগলে দেখতে চান তাহলে HR satellite city লিখে গুগল ম্যাপে সার্চ করলে আপনি সরাসরি এই জায়গাটা পেয়ে যাবেন।
আর যারা বসিলা বা মোহাম্মদপুর থেকে আসবেন তারা বসিলা হয়ে আসবেন। এছাড়াও এখানে আরেকটা রোড আছে, যারা মিরপুরে থাকেন তারা মূলত গাবতলী পার হয়ে আমিনবাজারের আগে হাতের বাম দিকে যে ভাঙ্গা ব্রিজ বলে, যে ব্রিজগুলো এখন নতুন করে ভেঙে আবার বড় করছে মধুমতি মডেল টাউনের আগে, এর পাশ দিয়ে যে রোডটা গেছে হাতের বাম দিকে, এই রোডটা দিয়েই কিন্তু এখানে আসা যায়। এবং মোহাম্মদপুরের লোকের জন্য এদিকে কাছে হয়, যারা মিরপুরে থাকে তাদের জন্য ওইদিকে কাছে হবে। তো আমার মনে হয় এরকম কমার্শিয়াল একটা রোড, ব্যস্ততম রোডের সঙ্গে আরেকটা জিনিস বলি, এটা কিন্তু ঢাকার কোলাহল মুক্ত না, কারণ সবাই আপনাকে শোনাবে ঢাকার কোলাহল মুক্ত না, এটা ঢাকার কোলাহল যুক্ত। মানে এটার বড় অ্যাডভান্টেজটা হচ্ছে সিটি কর্পোরেশন যদি এক স্টেপ সামনে আসে তাহলে প্রথমেই এই জায়গাগুলো সিটি কর্পোরেশনে ঢুকে। এবং আপনারা জানেন সিটি কর্পোরেশন কেরানীগঞ্জ এবং সাভারের কিছু অংশ জুড়ে সিটি কর্পোরেশন নতুন ঘোষণা আসবে, তো এই ঘোষণায় এটা অন্তর্ভুক্ত হবে। আপনারা একটু চাইলে জায়গাটা পরিদর্শন করতে পারেন এবং খোঁজ খবর নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।